ঘুম থেকে উঠে আমার মনে হলো যে হলো আজকের দিনটা খুবই ভালো যাবে, বুঝছো?
আচ্ছা,
একদম আমি যেটা গেস করছি একদম সেটা রাইট।
রাইট হয়েছে। কি হলো?
হ্যাঁ শুনো, আমি যখন স্কুল থেকে আসছি তখন একটা সুন্দর ডাইনিং রুম থেকে একটা সুন্দর স্মেল আসতেছিল।
হ্যাঁ, আচ্ছা,
তখন নিচে নিচে আসে দেখি একটা বক্সের মধ্যে আমার দাদু হলো মাটন বিরিয়ানি রান্না করছে।
হ্যাঁ, হুম,
তখন এটা দেখে তো আমি খুবই খুশি হয়েছিলাম।
ও, এইটা হচ্ছে ঘটনা। তার মানে বাসায় স্পেশাল ডিশ রান্না হলে তুমি ঘুম থেকে উঠেই টের পাও?
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলছো।
আচ্ছা, আমিও তো জানতাম না যে আজকে তোমার দাদু মাটন বিরিয়ানি রান্না করবে তোমার জন্য, বাট এটা যে বাসায় রান্না হয়েছে আর সেটা তুমি ঘুম থেকে উঠেই টের পেয়ে গেছো, এই যে নতুন একটা গুণের কথা জানলাম। এখন তো তাহলে ঘুম থেকে উঠে আগে জিজ্ঞেস করতে হবে, সুজানা আজকে কি বাসায় কিছু রান্না হবে নাকি? তার মানে বিরিয়ানি রান্না হলে তুমি টের পেয়ে যাও।
হ্যাঁ
আচ্ছা, আচ্ছা, কি রান্না হয়েছে দেখি। এখানে মাটন বিরিয়ানির সাথে কি আছে?
বাবা দেখো, এটা টিকিয়াটা, এটা আমার দাদুর টিকিয়া, এটা আমার দাদুই বানাইছে, আর এটা আমার দাদুর সবচেয়ে স্পেশাল টিকিয়া।
আচ্ছা, তাই বিসমিল্লাহ বলে খেতে হবে কিন্তু।
টেস্ট করো, বিসমিল্লাহ।
আমার মেয়ের টিকিয়া খুবই পছন্দ,
খুব মজা, এটা আমার খুবই ভালো লাগে।
খুব মজা। তাহলে কি আমরা খাওয়াটা শুরু করব?
হ্যাঁ
আর সুজানার অবশ্য যে কোনো খাবারের সাথে হচ্ছে লেবু লাগবে, আমরা একটু লেবুটা মেরে নিলাম। তারপর আমরা এবার এটাকে বিসমিল্লাহ বলে শুরু করব। আম্মা জান, স্কুলের কি অবস্থা বলেন তো?
ভালো, খুব।
স্কুল নতুন কিছু শিখিয়েছে নাকি?
হ্যাঁ, আমাদের পোয়েম শিখিয়েছে।
কি শিখিয়েছে? পয়েম শিখিয়েছে? তাহলে আমাকে একটা রাইম শোনাবে নাকি?
আমি আজকে একটু শোনাবো পোয়েম, এটা হলো the Cock's Crow in the Morn.
ওকে, তার আগে আমরা এক নলা খেয়ে নিই আগে। হ্যাঁ, বলো বিসমিল্লাহ বলো।
Okay, বিসমিল্লাহ।
এই হলো আমাদের লক্ষ্মী মেয়ে, বিরিয়ানি পাগলি, বিরিয়ানি খেলে আর মাথা ঠান্ডা থাকে।
খুবই মজা।
খুবই মজা হয়েছে। আচ্ছা ঠিক আছে, তো আমাকে এবার বলেন কোনটা শোনাবেন আপনি?
Now I will recite a poem called The Cock's Crow in the Morn.
Okay,
The cock's crow in the morn to tell us to rise, and he that lies late will never be wise. For early to bed and early to rise is the way to be healthy, wealthy and wise.
right, ও সুন্দর হয়েছে আম্মু।
Thank you, Baba.
ঠিক আছে, এইবার আমরা আরেকটা নলা মুখে দিয়ে নেই। এই যে লক্ষ্মী মেয়ে সুজানা কত ভালো।
হুম,
আচ্ছা, তাহলে বিরিয়ানিটা কেমন হয়েছে আম্মু?
খুব মজা।
মজা হয়েছে। এবার আমরা একটু ডিম খাবো। এই ডিমটা খেলে আমাদের কি হবে বলতো? এই যে চোখ মুখ এরকম করলে হবে না, একটু তো খেতে হবে না মা। একটু খেলে কি হয়, ডাক্তার বলছে হেলদি হবে, বুদ্ধি হবে। তো আমরা একটু বিরিয়ানির মাঝখানে হালকা একটু ডিমের কুসুম খেলাম, এইটা খেতে গেলে আমার মেয়ের মনটা একটু খারাপ হয়ে যায়, তারপর জোর করে আমি খাওয়াই দিয়েছি। এই যে তুমি ডিমটা খেলে না, এটাতে তোমার কি হবে জানো, আরো বেশি বেশি বুদ্ধি হবে। হ্যাঁ, এবার অনেকদিন হলো আমরা তো একটু আগে ইংরেজি একটা রাইম শুনলাম, কিন্তু সূরাটা শোনা হচ্ছে না। তা আমাকে কি আজকে একটা সূরা শোনাবে? কোন সূরাটা বলবে?
সূরাতুল ফিল।
সূরাতুল ফিল? ওকে, আমরা তাহলে এখন সূরাতুল ফিলটা শুনে ফেলি।
ওকে, সূরাতুল ফিল মাক্কিয়া, বিসমিল্লাহির রহমানির রহিম।
ألم تر كيف فعل ربك بأصحاب الفيل ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول.
মাশাআল্লাহ, সুন্দর হয়েছে আম্মু।
Thank you বাবা।
কিন্তু আম্মু, তুমি তোমার স্কুলের পড়াশোনার পাশাপাশি এই আরবিগুলো কিন্তু নিয়মিত চর্চাটা করতে হবে। হ্যাঁ, মানে এই চর্চাটা যদি তুমি নিয়মিত না করো তাহলে কিন্তু তুমি এটা ভুলে যাবে।
ঠিক আছে বাবা।
সো এটা কিন্তু করা যাবে না।
মাটন বিরিয়ানির সাথে এটা খেতে খুব মজা।
মাটন বিরিয়ানির সাথে ডিমটা হলে ভালো হয়েছে না?
হুম।
তাহলে দাদুকে তো একটা thanks দিতেই হয়, তাই না? দাদু যে এত মজার মজার খাবার রান্না করে দিয়েছে, এই জন্য দাদুকে একটা thanks দিতে হবে না?
Thanks to my দাদু যে আমাকে এত সুন্দর করে এত ভালো করে একটা মাটন বিরিয়ানি আমার জন্য করে দিয়েছে, এটা আমার খুবই ভালো লেগেছে।
<laughs>